আমাকে ডিভোর্স দিয়ে আমার বান্ধবীকে বিয়ে করলো আমার স্বামী। আমার খুব প্রিয় বান্ধবী ছিল আশা, আর তাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না, আর সেও আমাকে ছাড়া কিছুই বুঝতো না। সে আমাকে খুবই ভালোবাসতো আর আমিও তাকে অনেক ভালোবাসতাম। আর আমাদের বন্ধুত্বটা এতটাই ভালো ছিল যে আমরা কেউ কাউকে ছাড়া কিছুই বুঝতাম না। তো সে আমার বাসায় এসে থাকতো, খেত, সব কিছুই করতো। আমি যদি আমার নিজের জন্য কিছু একটা কিনতাম, আমার ওই বান্ধবীকেও কিনে দিতাম। প্রায়ই আমার বাড়িতে রাতে থাকতো। আমার স্বামী অন্য রুমে ঘুমাতো আর আমি আমার বান্ধবীর সঙ্গে ঘুমাতাম, আমার বান্ধবী যখন আমার বাসায় আসতো। এভাবেই চলতে শুরু করলো আমাদের দিনগুলো। খুব ভালোই কাটতেছিল, কিন্তু সুখ বেশি দিন কপালে সয় না। আমার স্বামীটাও অনেক ভালো ছিল, আমাকে খুবই ভালোবাসতো, খুবই কেয়ার করতো। আমার এমন কোনো মনের আশা ছিল না সে পূরণ করেনি, আমার এমন কোনো চাহিদা ছিল না সে পূরণ করেনি, আমার সবই করতো। আমি মনে করতাম আমার স্বামী আমাকে ছাড়া কিছুই বোঝে না, সত্যি ও আমাকে খুবই ভালোবাসে। কিন্তু এত সুখ কারো কপালে সয় না মনে হয়, তেমনি আমার কপালেও সয় নাই। আমার স্বামীর সাথে আমার সম্পর্ক আস্তে আস্তে খারাপ হতে শুরু করলো, আর সেটা ছিল আমার বান্ধবীর জন্য। সবাই আমাকে বলতো যে তোমার বান্ধবীর জন্য তোমার সংসারে অশান্তি হতেছে, কিন্তু আমার কোনো মতেই এটা বিশ্বাস হতো না, আর আমি বিশ্বাসও করতাম না। কিন্তু একটা সময় আমার চিন্তাধারাগুলোই মিথ্যা ছিল, আর যারা বলছে তাদের কথাগুলোই সত্যি হলো। হ্যাঁ, আমার বান্ধবীর জন্যই আমার সংসারে অশান্তি শুরু হলো, আর কিছুদিন পরে সেই অশান্তি ডিভোর্সে পরিণত হলো। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে আমার সেই বান্ধবীকে বিয়ে করলো। তো সবাই সতর্ক থাকবেন, নিজেরকে এতটা বিশ্বাস করবেন না, আর বান্ধবীকেও এতটা বিশ্বাস করবেন না। দুধ সাপ দিয়ে দুধ কলা দিয়ে কেউ কাল সাপ পুষবেন না। সব সময় সব দিকে খেয়াল রেখে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।